ram naam লেখা পাথরও ভাসে জলে, রামের প্রতি ভক্তিতেই জন্ম অজস্র জনশ্রুতি হিন্দুদের কাছে রামায়ণ শুধুমাত্র ধর্মকথা নয়, বরং তার চেয়েও বেশি কিছু। সমুদ্রের ওপারে রাবণের লঙ্কাপুরী, সেখানে বন্দী ram পত্নী সীতা। বানর সেনা সঙ্গে নিয়ে সম্মুখ সমরের জন্য প্রস্তুত শ্রীরাম। কিন্তু এত বড় সমুদ্র পার করবেন কিভাবে? সিদ্ধান্ত নেওয়া হলো সেতু বানানোর। সেখানেই শ্রীরামচন্দ্রকে সাহায্য করতে হাজির হয়েছিল এক ছোট্ট কাঠবিড়ালি। রামায়ণের সেই সেতুবন্ধন পর্বের সঙ্গে জড়িয়ে একাধিক জনশ্রুতি, আসুন শুনে নেওয়া যাক। হিন্দুদের কাছে রামায়ণ শুধুমাত্র ধর্মকথা নয়, বরং তার চেয়েও অনেক বেশি। সেই রামায়ণের বিভিন্ন পর্বে রয়েছে এমন কিছু ঘটনা যা ধর্মের গণ্ডি পেরিয়ে জনশ্রুতিতে পরিণত হয়েছে। রামের সঙ্গে সম্পর্কিত সেই সব কাহিনী আর শুনে নেব। প্রথমেই বলতে হয় কাঠবিড়ালির পিঠে তিনটি দাগের কথা। এর নেপথ্যেও রয়েছেন স্বয়ং শ্রীরাম। রামায়ণ অনুযায়ী সমুদ্রের উপর সেতু বন্ধনের সময় হাজার হাজার বানর শ্রীরামচন্দ্রকে সাহায্য করেছিল। মূল কাজ বলতে ভারী পাথর বয়ে সমুদ্রে ফেলা। তা বানরের দলের কাছে সেই কাজ করা মোটেও কঠিন ছিল না। কিন্তু হঠাৎ একটি কাঠবিড়ালি এসে হাজির হয় সমুদ্র তীরে। সেও নাকি সেতু বন্ধনে সাহায্য করবে, কিন্তু আকারে বহরে সে এতটাই ছোট যে সবথেকে ক্ষুদ্রতম পাথরের টুকরো তুলতেও ব্যর্থ হয় ওই কাঠবিড়ালি। বানরের দল রীতিমতো হাসাহাসি শুরু করে তাকে দেখে। তবু সে রামের সাহায্য করতে বদ্ধপরিকর। তাই অদ্ভুত এক ফন্দি বের করে ওই কাঠবিড়ালি। প্রথমে নিজেই সমুদ্রের জলে গিয়ে ভালো করে গা ভেজায়, তারপর ভেজা গায়ে বালির ওপর এসে শুয়ে পড়ে। স্বাভাবিকভাবেই তার গায়ে বেশ কিছুটা বালি লেগে যায়। সেই অবস্থাতেই সে আবার ছোটে সমুদ্রের দিকে, আবার স্নান করে। গায়ের সব বালি সমুদ্রে ঝরে পড়ে। তারপর আবার ওই একইভাবে বালির উপর লুটিয়ে পড়ে সে। এভাবেই বেশ কিছুক্ষণ সমুদ্রে বালি ফেলার কাজ করতে থাকে সে। হয়তো পরিমাণে একেবারেই যৎসামান্য, তবু তার মনে হয়েছিল শ্রীরামের জন্য এতটুকু সে করবেই। দূর থেকে কাঠবিড়ালির এই কাণ্ড কারখানা দেখছিলেন শ্রীরাম। তিনি ছুটে এসে কাঠবিড়ালিকে কোলে তুলে নেন। সে কেন এমনটা করছে তা সহজেই বুঝতে পারেন ram. তারপর বানরের দলকে এক জায়গায় জড়ো হতে বলেন। সবার সামনে কাঠবিড়ালির পরিশ্রমের কথা বলেন তিনি। আকারে এত ছোট হয়েও সে যেভাবে রামের জন্য সাহায্য করেছে তা প্রমাণ করে দিয়েছিল তার ram ভক্তির কথা। তাতেই আপ্লুত হয়ে কাঠবিড়ালির পিঠে হাত বুলিয়ে দেন শ্রীরাম। সেই থেকেই তার পিঠে এই তিনটি দাগ হয়ে যায়। এরপর বলতে হয় সমুদ্রে পাথর ভাসার কথা। কথিত আছে পাথরের গায়ে রামের নাম লেখার পরই নাকি সেই সব পাথর জলে ভাসতে শুরু করেছিল। তাই প্রত্যেকটা পাথরের গায়ে ram naam লিখে তা জলে ভাসিয়ে দেয় বানরের দল। যদিও এর নেপথ্যে বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে, তবে রামায়ণের যুগে সেই ব্যাখ্যা আদৌ কারো জানা ছিল কিনা তা নিয়ে অবশ্যই সন্দেহ রয়েছে। অন্যদিকে রামায়ণের সঙ্গে জড়িয়ে আছে দুর্গাপুজো শুরুর কথা। সেতু বন্ধনের পর শ্রীরাম মহামায়ার আরাধনা করেছিলেন। তার হাতেই অকাল বোধন হয়েছিল দেবী দুর্গার। শরৎকালে সেই দুর্গাপুজোই আজ বাঙালির প্রধান উৎসব। এমনকি আরও অনেক কাহিনী যা রামায়ণের অন্দরে জন্ম নিয়ে নিয়েও স্বতন্ত্রভাবে প্রতিষ্ঠিত রয়েছে। তবু শ্রীরামের উল্লেখ এখনও মুছে যায়নি গল্পগুলি থেকে, বরং শ্রীরামই যেন সেই সব জনশ্রুতির অন্যতম উপাদান হয়ে উঠেছেন। ধন্যবাদ।